আসিতেছে।
আসিতেছে। কয়টা আসছে এখন পর্যন্ত?
200 আছে, আসতেছে।
200 আছে, আসতেছে।
মাহবুব ভাই যতক্ষণ লাগবে ততক্ষণ আছে,
এর মধ্যে যতক্ষণ লাগবে ততক্ষণ আছে।
শর্ট নাই, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ শর্ট হয়, মাহবুব রিজার্ভ
দর্শক
শর্ট নাই।
শর্ট নাই। দর্শক বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ শর্ট, মাহবুব ভাই রিজার্ভ শর্ট নাই।
চোর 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 চোর
আমরা অবস্থান করতেছি
আগুন আগুন।
ঐতিহ্যবাহী মিরসা মাহবুব ভাই দাপারে গরু দেখাশোনা
আপনার দেখে নিচ্ছি
হয় না ভাই।
চলতেছে। দেখি কোন গরুগুলো নিয়ে কারাগারে চলতেছে, আশা করবো সঙ্গে থাকবেন।
আপনি কোন দাম কোন, দাম কোন, দাম বলেন ভাই।
আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে।
উপরে দিচ্ছি, জানি এটা উপরেটা বাদ, উপরেটা বাদ, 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 উপরেটা বাদ।
বেশ সুন্দর কিছু গরু দেখাশোনা চলতেছে, টাকা দিচ্ছে দেখি,
আপনার আইসি খালি নিয়ে লেগ মাপ ভাই, আপনার লেগে আসি, নাইলে কিন্তু আসতাম না এত দূরের থেকে। এই আপনার জন্য খালি আসি, নাইলে আসতাম না।
দেখা যাক কত দেয়,
এটা খালি আপনার লেগে মাপ ভাই, আপনার লেগে খালি আসছি।
এ কিনা নাই, কথা বোঝেন না রে।
আর
আরে ঢেলে লাও
আর কই না মাপ ভাই,
না, গরু তো কি না, গরু করেন না।
আর কথা কই না মাপ ভাই, আর কথা বল না আপনি, আপনার জন্য আসা,
দেখা যাক, দেখা যাক দেয় কিনা।
50 যান,
আপনি আর কিছু কোনো কথা কই না মাপ ভাই।
লস হয় বোঝেন না কেন?
40-এ উপরেটা বাদ, উপরেটা বাদ, উপরেটা বাদ, উপরেটা বাদ মাপ ভাই, আর কোনো কথা কই না।
আমি সাবতে করে বুঝতে পারলাম না। 50
চলে যাবো, চলে যাবো, চলে যাবো এই জন্য আর কোনো কথা বলছি।
কথাটা বোঝে না লোকটা, আমার কিনা নাই। দাম কোন? মানে মুখ দেখা, ধরেন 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 ধরেন, ওই যে ধরেন 5 টাকা কথা কথা 45 45 জান এখন
42 দিছি, আর তো হ্যাঁ
দর্শক দিয়ে দিল। ভাই কত দিয়ে দিলেন?
দিছি বা দিছি,
দর্শক দিয়ে দিল এই গরুটি।
এখন 45 যান।
আচ্ছা, ওইটার সাথেই করে দিলাম ভাই।
আমরা দেখাচ্ছি আপনাদেরকে, 45 করে দিয়ে দিল।
এ শফিক, ওই দুইটা করেছেন ভাইয়া, দুইটা বান্ধে না লোক তো বান্ধে।
ওইটার সাথে বাঁধেন তো,
হ্যাঁ
দুইটা গরু একসাথে দিয়ে দিল,
এক জায়গায় এক জায়গায় বাঁধেন
কোনটা ভাইয়া, কোনটা ভাইয়া?
2.45 দিয়ে দিয়ে দিচ্ছে। আমরা গরুগুলো দেখাচ্ছি আপনাদেরকে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে মাহবুব ভাই দাপারে।
কত দেবেন? 3 পিস দেন।
বেশ সুটাম দেহের বলদ।
আপনি বলেন
ভাই কই যাবে এটা?
কত কত?
ঢাকা যাবে।
ঢাকা। দর্শক ঢাকার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে 2.45 দিয়ে।
3 পিস 10 মিনিট গোস্ত।
বেশ সুটাম দেহের একটি বলদ গরু, 2.45।
চান না, চান না, আমরা গরু বডি কেমন?
দর্শক আর একটা গরু দেখাশোনা চলতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? জি। দর্শক একটা গরু দেখতেছে ওনারা, দেখা যাক গরুটি দেখাশোনা চলতেছে।
কত বেচা কর না, আপনি কই দেন না।
মহাসিন ভাই কই যাও? আনতে চাইতে হবে তো, খুলতে হবে ভাই, আনতে চাইতে হবে। এটা কোন নজর তো খোলা গেছে, খোলা গেছে, গরু ধরতে হবে।
একদম টাইম দিকে, একদম টাইম দিকে। দর্শক একটি গরু লামিয়ে দেখাচ্ছে, দেখি আমরা কেমন দাম চাই মাহবুব ভাই, কেমন দামে বেচা বিক্রি হয়।
আরে
কোথা থেকে আসছেন ভাই? লাকসাম থেকে আসছে।
করিয়ে না করিয়ে না করিয়ে না।
দেখা যাক এই গরুটি বাইর করতেছে,
এত অনলাইন মেরে লেবে, এত বই রয়েছে 420 বছর, এত বই রয়েছে। বিসমিল্লাহ কালাম ধর দাও।
দেখাশোনা চলতেছে। সেই শিং মাথা দেখার মতো বলদ।
কয়টা? এই জায়গাতে না এই উঠাও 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 উঠাও।
সাই এই যে করে কই দেন হাড়ি।
কোনটা কোনটি? আরে আছে তো
দর্শক এই গরুটি দেখাশোনার পরে রেখে দিচ্ছে।
ভাই, এটা কত দিবেন কিছু বলেন না তো।
তো দাম ঠিক করে রাখো ভাই।
ওই যে ভাই এদিকে।
বলছি বলছি 320 বলছিলাম,
320 সামনে চলাম।
দর্শক 320 কথাবার্তা বলতেছে গরুটি।
ওইটা আশা করছি আর কি, এটা আশা করছিলাম না। ওই ইনশাল্লাহ 2 লাখ দিবে, অর্ধেক দাম আছে।
আমরা দেখাই আপনাদেরকে একটু।
চাইছেন অর্ধেক আপনি, মানুষ তো
শিং মাথা, বিশাল আকারের গরু।
কেমনে আমি কেমনে কম, আমি তো আশা করছিলাম আর কি।
আপনি আশা করলে তো আপনি তো দামে ছাড়েন না, আপনি বলেন না। আমি তো বলছি, আপনি বলছেন কত? 3.5।
ওনার 2 লাখ বলছেন, আমরা বুঝে করছে, আমরা কি বলবো কোন? আমার তো বড় বাসা হারাই ফেলছে, যে আশা করছি ওইটা আছে, ওইটাই আশা করছিলাম।
কম নেই, আবার ওইটা আশা করছে। হ্যাঁ বাস, এটা তো হইল না।
আপনি 1,20,000 টাকা তো ডিফারেন্স, মানে 2,000 টাকা বাকি তো তোমার কষ্ট হয় কোনো ভাই।
এটা বলেন চাই, এটা বলেন চাই, এটা
না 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 কষ্ট নয়, আপনি বাজারটা মেহরবানি করে এটা ঘুরে যাচাই বাছাই করে ভালো লাগলে আসেন। মানুষের বেশি কষ্ট দেন না ভাই, কষ্ট ভালো না।
ধরুন আমতে উড়াইতে তুলতে না এত ফার্সা ফার্সি করে তো দাম কই না, তলে তুই বাইরে কথা কই না।
গুলি গেছে আবার জীবনে ঘুরবো তো আছে।
আরে আমরা আইছি না, আমরা মনে হয় আপনার কাছে আই বই দিব প্রতিদিন।
দর্শক আরো একটা গরু দেখাশোনা চলতেছে।
300 দিয়ে ভাই।
300
এই গরুটি 300 বলতেছে, দেখা যাক।
না 320 না
নিচে এখন, এটা তো সকালে 8টার খবর, অন কর না, নিচে এখন।
হতো না ভাই। সব করতে এটা করতে আনছে, বাচ্চা নাম্বার আনছে।
হ্যাঁ
দর্শক আরো গরু আসতেছে মহব্বত দাপারে, দেখে শুনে যাচাই বাছাই করে ঢুকাচ্ছে গরুগুলা।
এটা লেয়া আছে খাও। হ্যাঁ ও এটা কত? 190। এটা কত? এ তোলা বান্ধে, এ বান্ধে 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 এ বান্ধে এ বান্ধে আব্দুর রফিক, এটার হালার মধ্যে এবার চাপ দে বান্ধে, তাহলে এটাই ফেললে এটাই ফেললে ডজন
মহব্বত কয়টা আসছে ভাইয়া?
আসিতেছে
আসিতেছে। কয়টা আসছে এখন পর্যন্ত?
200 আছে, আসতেছে।
200 আছে, আসতেছে।
মাহবুব ভাই যতক্ষণ লাগবে ততক্ষণ আছে,
এর মধ্যে যতক্ষণ লাগবে ততক্ষণ আছে।
রিজার্ভ শর্ট নাই, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ শর্ট হয়, মাহবুব রিজার্ভ
দর্শক
শর্ট নাই।
শর্ট নাই।
শর্ট নাই। দর্শক বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ শর্ট, মাহবুব ভাইয়ের রিজার্ভ শর্ট নাই। আমরা অবস্থান করতেছি
সো
আগুন আগুন।
ঐতিহ্যবাহী মিরসানি হাটে। আমরা এখন অবস্থান করতেছি।
ভাই আপনি তো আমার বাগা দিচ্ছেন, আমি তোকে বাগতে চাই না। না আপনি আমার আপনি আমার বাগা দিচ্ছেন না, বলেন আপনি আমার বাগা দিচ্ছেন ভাই, আমি বাগছি না।
আপনি যেরকম ব্যবসা করেন আমি তো ব্যবসা করি। 30,000 দিব, 30
আল্লাহ ভরসা। এত এত দুর্বল লইব নি, মন বড় করেন, গরু বড় গরু বড়।
গরু দিত। এটা চাইছি না, এটা চাইছি না।
জি আপনি কোনটা থেকে কোনটা নেবেন? সবগুলো অসাম গরু। আপনি চান
সবগুলো অসাম।
আড়াই পারবেন লাস্ট।
না ভাই, জি এত গরম হলে হতো না।
250 বলে দিচ্ছে।
ধৈর্য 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 ধৈর্য।
দর্শক 250 বলে দিচ্ছে সর্বশেষ।
তারা গরু আন্ডা পাইতন যা ও আনার গা ও আনো তো ভালো বাইরে।
আচ্ছা
আপনি এখন করলেন না? ভাই দিছে না তো, দিব দিব দিব।
পুরো দাম কর।
ধরো কাছাকাছি।